আরে দুষ্টু, তুমি লোকাচ্ছ কেন গো?
না লোকাবো না, মানুষকে বোকা বানিয়ে 800 টাকা শাড়ি কেউ 1000 টাকা নিচ্ছে, কেউ 1500 টাকা নিচ্ছে।
আজকে তোমাদের 800 টাকাও নেবো না, আজকে তোমরা এই ফেন্ডি শাড়ি পাবে মাত্র 765 টাকায়।
কি?
হ্যাঁ,
আজকে তোমাদের জন্য সাত সাতটা স্পেশাল কালার নিয়ে চলে এসেছি। কালার দেখলে তোমরা চোখ সরাতে পারবে না।
একটা কথা বলে রাখি, আবারও বলছি, মিশোতে যারা বলছো 500 টাকায় পাওয়া যায় এই শাড়ি, সেই শাড়ি নয়, সেই শাড়ির কোয়ালিটি ভালো হয় না। একটা কথা বলি, আমাদের শাড়ি যখন ধরবে না, কোয়ালিটি বুঝবে নরম, পুরো মাখনের মতো।
এই শাড়ি নিয়ে বেশি কিছু বলবো না, তোমরা সবাই জানো। চলো কালার গুলো দেখাই। প্রথমে সুন্দর একটা গোল্ডেন কালার চলে যাচ্ছে,
যেটা হচ্ছে এবছরে ভাইরাল একটা কালার। আর তারপরে একটা সুন্দর রয়েছে পার্পেল কালার। বাহ, এই কালার ইউনিক একটা কালার কিন্তু, ঠিক আছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগে, পুজোয় পড়লে না তোমায় তাকিয়ে দেখবে।
সুন্দর।
নেক্সট যে কালার আছে তুতে কালার, দুষ্টুর পছন্দের একটা কালার, যেটা সব থেকে বেশি ফুটবে।
সেটা
ইউনিক ইউনিক জিনিসগুলি আমরা সবসময় নিয়ে আসার চেষ্টা করি।
তারপরে আছে রানী কালার,
রানী কালার, ও কি লাগছে, মিষ্টি একটা কালার।
তারপরে চলে যাচ্ছে পিকক ব্লু কালার, আর তারপরে যে কালারটা যাচ্ছে সেটা কিন্তু লাইট গ্রিন কালার।
আর লাস্ট যে কালারটা সেটা হচ্ছে কিন্তু অ্যাশ আর তোমার গোল্ডেনের ডুয়েল টোন শাড়ি। বেশি লেট করো না, এত কমে কিন্তু তোমরা অন্য কোথাও পাবে না। দামটা আবারও বলছি, আজকে তোমরা শাড়িটা পাবে মাত্র 765 টাকায়। বেশি লেট করো না, বুকিং নাম্বারে এখনই বুক করো।